মাত্র পঞ্চাশ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে বাকিটা আপনার লোন হয়ে যাবে।
Ertiga Ertiga চলে আসে।
পেপারটা অবশ্যই ভালো থাকতে হবে। Ertiga চলে আসেন, ডিজেল ভেরিয়েন্ট জেড ডিআই। ভাই জাহাজের ভাই নৌকোটুকু হবে হয়তো।
এটা কি আনলে? এটা ব্রেজার কি একদম টপ মডেল?
ব্রেজার একদম টপ মডেল, সানরুফ আছে, push button আছে, alloy wheel আছে, প্রজেক্টর ল্যাম্পও আছে।
সানরুফ, push button start, alloy wheel, আর কি আছে? আচ্ছা, এখন তো নতুন নতুন প্রজেক্টের ল্যাম্পও আছে, দেখতেই পাচ্ছেন, নতুন টায়ার আছে,
হুম একদম ষোলোর গাড়ি, কিন্তু দেখে মনে হবে না যে ষোলোর গাড়ি, গাড়ি পুরো কনকনে গাড়ি আছে, বাড়ির গাড়ি, ইউজ খুব কম হয়।
ষোলোর গাড়ি নতুন নিশ্চয়। সামনে ছোট গাড়িগুলো ডাউন পেমেন্ট কেমন? একটা পঞ্চাশ হাজার।
ছোট গাড়িগুলো অ্যারাউন্ড আপনি কোনোটাই জিরো, কোনোটাই জিরোটাই হয়ে যাবে, জিরো ডাউন পেমেন্ট হবে কিছু গাড়ি।
কি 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 আচ্ছা, জিরো ডাউন পেমেন্ট কাদের হওয়া সম্ভব?
এটা একমাত্র IT file থাকতে হবে, বিজনেস প্রোফাইল হতে হবে, ভালো ট্রানজাকশন হতে হবে। তিন লাখ কুড়িতে ওবি গোটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডাউন করবেন, হয়ে যাবে।
ইকো গাড়ির ক্ষেত্রে ডাউন পেমেন্ট, সব ইকো গাড়ির ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত আসছে?
এটা তো বলা মুশকিল, এক এক গাড়ি এক এক রকম নির্ধারিত ডাউন পেমেন্ট হয়।
এক একটা আনুমানিক
এই গাড়িতে আপনার আশি হাজার নব্বই হাজার টাকা লাগবে ডাউন পেমেন্ট,
মানে এক লাখ টাকা মতো ডাউন পেমেন্ট করলে যে কোনো গাড়ি নিতে পারে।
এটা আপনার ষাট হাজার টাকা। হ্যাঁ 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 একদম একদম।
কুড়ি কত কত সাল?
তিন লাখ কুড়ি হাজার টাকা গ্যাস প্রাইস গাড়ি, তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ সারা কলকাতায় খুঁজে পাবেন না, গ্যারান্টি দিলাম।
তেরো লাখ পঞ্চাশ, এবং গ্যারান্টি আপনি মিলিয়ে নেন।
হ্যাঁ একবার মিলিয়ে নেন, চেক আউট করুন।
আচ্ছা, এটা দু আড়াই লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে লাগবে না?
দু লাখ টাকা লাগবে না, ভালো প্রোফাইল হলে দু লাখ টাকাও লাগবে না। কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স, পেট্রোল গাড়ি, five seater A C, silver colour, নতুন একদম একদম।
নিশ্চয় নতুন টায়ার গেলেন। আট নয় দু হাজার বাইশ গাড়িটি কি?
হুম Baleno Alpha petrol top model, নতুন ফিচার দিয়েছে automatic start, auto start on off, মানে রোডে আপনি যখন চলবেন তখন দেখা যাচ্ছে আপনার গাড়িটা কোথাও দাঁড়িয়ে আছে যে আমি অটোমেটিক স্টার্ট অফ হয়ে যাবে, অটোমেটিক স্টার্ট অন হয়ে যাবে।
Alpha top model এর হুম হুম হুম
দেখুন ডবল ডিসপ্লে, হ্যাঁ এই ডিসপ্লেটা স্পেশালি নতুন দিয়েছে এই গাড়ি।
ডবল ডিসপ্লে।
এটা গ্লাসটা করতে হবে, হ্যাঁ এবার এসছে। দেখুন এটা এখন যে ড্রাইভার সেই দেখতে পাবে, এই যে আমার লেভেলে আসতে হবে তাহলে দেখতে পাবে। এই যে ডিসপ্লেটা দেখুন, হ্যাঁ এই যে, হ্যাঁ দেখা যাচ্ছে, কিন্তু আপনি সাইড দিয়ে কেউ দেখতে পাবেন, সিম্পল একটা কাঁচ দেখতে পাবেন।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে।
ওটা মুডও চেঞ্জ করা যাবে, কত কিলোমিটার স্পিড চলছে, হ্যাঁ কত, হ্যাঁ হ্যাঁ কত।
আচ্ছা আচ্ছা, ওখানেই ড্রাইভার দেখতে পাবে।
এটার ছ লাখ পঁচাত্তর হাজার টাকা, ছ লাখ পঁচাত্তর হাজার টাকা,
ছ লাখ পঁচাত্তর অ্যামাউন্ট। এটা নতুনের প্রাইস কত হতে পারে?
এগারো থেকে বারো লাখ টাকা।
এগারো থেকে বারো লাখ টাকার গাড়ি।
তারপরেও আপনার অ্যাক্সেসরিজ লাগাতে হবে আলাদা।
আচ্ছা, আলাদা অ্যাক্সেসরি লাগাতে হবে। গাড়ির কন্ডিশন
গ্রানাইটের নিওয়াস বাইশের গাড়ি, স্পোর্টস মডেল, পেট্রোল গাড়ি, হ্যাঁ চলা মাত্র হয়তো মেবি কুড়ি পঁচিশ মতো চলা আছে একদম। দেখুন আমাদের আইকিউ, মানে আমাদের থিঙ্কিং দেখুন, আমাদের চিন্তাধারা দেখুন, না কোনো স্টিকার, না কোনো হাবি জাবি, না কোনো কিছু, সিম্পল, কোনো রং ঝং কিছু না, জাস্ট হোয়াইট, মানে এরকম সাদা মাটা বুঝি, সাদা মাটা সিম্পল বুঝি।
চিন্তা ভাবনা একদম প্লেন, একদম
ওই চল্লিশ পঞ্চাশ মতো চলা আছে অ্যারাউন্ড।
চল্লিশ পঞ্চাশ
হ্যাঁ কিন্তু গাড়ির দুরন্ত কন্ডিশন আছে। ন লাখ আশিতে দিয়ে দেবো, ন লাখ আশিতে।
ন লাখ আশি। নতুনের দাম জানা আছে তোমার?
হ্যাঁ সাড়ে তেরো লাখ টাকা পুরো দাম পড়বে, আরো অ্যাক্সেসরিজ আলাদা আলাদা, প্লাস অপশনাল আসবে না,
আলাদা আচ্ছা, সানরুফ আসবে না, অপশনাল আলাদা।
সানরুফ অপশনাল, একদম টোটালি আলাদা।
চার লাখ পঁয়ত্রিশ
হ্যাঁ, চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা গ্যাস পাস, আর গ্যাস পাসেই চল্লিশ হাজার টাকা খরচা আছে।
চল্লিশ।
কত নিচ্ছেন দাদা গাড়ি? তিন লাখ নব্বই হাজার টাকা গাড়ি দিচ্ছি হিসেবে।
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তার কারণ আজকে ভিডিও রিলস আপনারা দেখলেন যে না সত্যি খুবই কম ডাউন পেমেন্ট দিলে নিতে পারেন এবং গাড়িগুলো কিন্তু সব নতুনের মতো এবং দামগুলো আমার মনে হয় খুবই কম। এবার এর থেকে বেশি কিছু আপনাদের ভালো করে শোনাবো, জানাবো। আমাদের শাহিন ভাই সঙ্গেই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন?
রোজা ঈদের মোবারক সবাইকে এবং হ্যাপি হোলি।
নিশ্চয়ই হ্যাপি হোলি।
হ্যাঁ, তো এখন আজকে
আচ্ছা, রমজানের উপলক্ষে, রোজার উপলক্ষে এবং হোলির উপলক্ষে অফার।
রোজা এবং ঈদ এবং হোলি উপলক্ষে আমরা আজকে অফার এনেছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা তো জানেন খুব কম ভিডিও করি আমরা এখন, খুব, হ্যাঁ, যখনই আমরা একটা বাম্পার অফার নিয়ে আসি তখনই একটা আসি মার্কেটে, তখন কাঁপিয়ে দিই একদম একদম।
একদম খুব কমই আসা হয়। যখন আসি তো সবাই জানতে পারে যে Rahat enterprise ভিডিও এসেছে। তো চলেন একবার লোকেশন ফার্স্ট।
আর ইকোর তো একদম বাম্পার অফার দিয়ে দিই আমরা, সবই এনেছি আজকে আমরা।
একদম
তো স্টার্টিং শুরু করছি বড় একটা জাহাজ দিয়ে, যা আমাদের কাছে এটা জাহাজ বলে মনে হয়।
হ্যাঁ বলো, কত সালে
ইনোভা ক্রিস্টা দু হাজার আঠারোর গাড়ি, ডিজেল ভেরিয়েন্ট, আঠাশ ট্যাক্স না, life time tax,
ইনোভা ক্রিস্টা? আঠাশ কি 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 দু হাজার,
লাইফ টাইম ট্যাক্স দাদা। দু হাজার আঠারোর Crysta diesel variant, life time tax.
क्या बात है।
দাম শুনবেন আরো বলবেন, চলা অ্যাপ্রক্স সত্তর হাজার মতো চলা আছে, সত্তর হাজার মতো, একদম একদম।
চলা চলাটা শুনবো। ইনোভা তো সত্তর হাজার মতো, ওবি সার্ভিস রেকর্ডের সাথে। ফার্স্ট ওনার,
তো এটা second owner, second owner আছে, একদম অরিজিনাল আছে দাদা।
second owner, প্রিন্টটা অরিজিনাল প্রিন্ট।
হ্যাঁ, একদম প্রিন্টার অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা,
এইবারে গাড়ি চলতে গেলে একটু অর্ধেক টাচ আপ কোথাও না কোথাও টুকটাক একটু অর্ধেক হ্যাঁ করতে হয়, সেটাই, হ্যাঁ ওটাই, ওছাড়া কোনো ব্যাপার নেই।
বাম্পার টাম্পার গুলো যা যেগুলো ওগুলো ছেড়েই দাও।
এই গাড়িটা একদম মাইন্ড ব্লোয়িং কন্ডিশন আছে।
মাইন্ড ব্লোয়িং,
তারপরে তো আপনার টয়োটার মতো ব্র্যান্ড,
টয়োটার ব্র্যান্ড ইনোভা
ওয়ারেন্টি তো কোম্পানি দেয় টয়োটার, তো এটার Life time tax এটা অনেকটা টাকা।
নিশ্চয়ই। আর সব থেকে বড় জিনিস life time tax. আচ্ছা, প্রাইস কত কোট করলে?
হ্যাঁ, এটার প্রাইস আমরা অফার প্রাইস রেখেছি তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ, সারা কলকাতায় খুঁজে পাবেন না, গ্যারান্টি দিলাম।
তেরো লাখ পঞ্চাশ, এবং গ্যারান্টি আপনি মিলিয়ে নেন।
হ্যাঁ, একবার মিলিয়ে নেন, চেক আউট করুন,
আচ্ছা, এটা দু আড়াই লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে লাগবে না?
দু লাখ টাকা লাগবে না, ভালো প্রোফাইল হলে দু লাখ টাকাও লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো দেখছি নতুন নতুন গাড়িও কিছু আছে।
হুম, হ্যাঁ, না সব রকম আছে, অনেকের ডিমান্ড অনেক রকম, কেউ আছে যাদের যার যেমন ক্যাপাসিটি সে একটু কম বাজেটে খোঁজে, কেউ হাত হাত সেটিং করার জন্য খোঁজে।
আচ্ছা, একদম
দু হাজার চোদ্দের গাড়ি উনত্রিশ ট্যাক্স, আমরা নিজে এই গাড়ি ইউজ করছি।
জেন স্টিল
জিনিস ছিল, আমরা বরঞ্চ লো মডেল ইউজ করছি, এলএক্সআই, এটা ভিএক্সআই আছে, টপ মডেল আছে।
টপ মডেল নিশ্চয়ই, four door power window,
হ্যাঁ হ্যাঁ, ফোর পাওয়ার পাওয়ার উইন্ডো আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, সেন্ট্রাল লক আছে, সব আছে।
centre lock, A C তো অতি অবশ্যই থাকবে, মাইলেজ দারুণ এবং নতুন টায়ার আছে।
আর এর তো হ্যাঁ এর তো মাইলেজও ভালো, হ্যাঁ একদম টায়ারগুলো ভালো আছে।
আচ্ছা, এটা আসি প্রাইস কত?
এটার আমরা অফার প্রাইস রেখেছি এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তরে। এটাই তো রোজার অফার,
দু বছর ইউজ করবেন, ইউজ করে আমাদেরকে ফেরত দেবেন, তিরিশ হাজার টাকা কমিয়ে দেবো, আর কিছু বলার নেই।
আর কিছু বলারই নেই।
যদি এইভাবে কন্ডিশনে রাখবেন না, আসতে হবে দাদা।
এবার আসতে হবে।
হুম, তো এটা আছে সুইফট আছে দু হাজার উনিশের গাড়ি সুইফট।
আচ্ছা নেক্সট সুইফট উনিশের গাড়ি,
এবারে অনেকে সুইফটের ডিমান্ড অনেকগুলো এসছে, অনেকে এসে সুইফট চাইছে, অনেকগুলো সুইফট রেখেছি, সবে তুলেছি আর এবং সেই ডিসকাউন্টেই ছাড়ছি।
একদম
ফার্স্ট সুইফট দেখাচ্ছি উনিশের গাড়ি, উনিশের সিলভার কালার ভিএক্সআই মডেল আছে, পেট্রোল ভেরিয়েন্টে আছে। হ্যাঁ, এটার চলা অ্যাপ্রক্স আপনার ওই চল্লিশ পঞ্চাশ মতো চলা আছে অ্যারাউন্ড।
চল্লিশ পঞ্চাশ
হ্যাঁ, কিন্তু গাড়ির দুরন্ত কন্ডিশন আছে। হ্যাঁ, এটার আপনার দাম পড়বে চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে গাড়িটা।
চার লাখ পঞ্চাশে, মানে এটাই তো বলা যায় যে
তার উপরে ডাউন পেমেন্ট আপনার মাত্র চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। ভালো প্রোফাইল থাকলে আরো কমে হয়ে যাবে, দু থেকে তিন দিন লাগবে অল পেপার দিলে, ব্যাস।
কতদিনে দেবেন গাড়ি? ব্যাস। আর কত বছরের অবধি
গাড়ির ভ্যালুয়েশন হবে একদিন, চার বছর পাঁচ বছর একদম আরামসে,
হাসতে হাসতে। আচ্ছা লোন কত দূর দূরান্ত মানুষের হতে পারে?
মানে
কত দূর দূরান্ত মানুষের লোন হতে পারে?
all West Bengal, all West Bengal.
All West Bengal, মানে যে যেখান থেকে আসবে।
তার কারণ তার বাইরে অল ইন্ডিয়া আমরা বলতে করি, আমরা করতাম, কিন্তু এখন আমরা সময় পাচ্ছি না।
আচ্ছা
হ্যাঁ, অল ইন্ডিয়া আমাদের এখন সময় নেই দাদা। অল ওয়েস্ট বেঙ্গলে যে যেখানে পারেন, যেখান থেকে হোক, এনি টাইম যখন তখন লোন করে দিতে পারবো আমরা।
নিশ্চয়ই
এর বাইরে গেলে আমাদের সময় সাপেক্ষ দেরি হবে, অতটা সময় আমাদের কাছে নেই, তার আগে সোল্ড আউট হয়ে যাচ্ছে গাড়ি।
সোল্ড আউট হয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ, ওই জন্যই বললাম। হ্যাঁ
আচ্ছা এটা, আচ্ছা এটার কিন্তু এখানে লেখা আছে এক আট দু হাজার বাইশ,
হ্যাঁ দেখুন বাইশের গাড়ি, সব বাইশের লাস্টের গাড়ি, নিওস, গ্রানাইটের নিওস, বাইশের গাড়ি, স্পোর্টস মডেল, পেট্রোল গাড়ি।
মানে গাড়ির কন্ডিশন
হ্যাঁ, চলা মাত্র হয়তো মেবি কুড়ি পঁচিশ মতো চলা আছে।
মাত্র কুড়ি পঁচিশ মতো চলা, ডায়মন্ড কাট অ্যালয় সাথে সর্বকিছু, টায়ার তো একদম সেইভাবেই নতুন।
হ্যাঁ, পেট্রোল গাড়ি কুড়ি পঁচিশ মতো চলা আছে। হ্যাঁ, এটা আমরা অফার প্রাইস রেখেছি পাঁচ লাখ কুড়ি হাজার টাকা, পাঁচ লাখ কুড়ি হাজার টাকা offer price, Offer price একদম হোলি এবং ঈদের বাম্পার অফার আজকের থেকে ছাড়ছি।
পাঁচ লাখ কুড়ি হাজার টাকায় offer price. আচ্ছা এই ছোট গাড়িগুলো, ছোট গাড়িগুলো ডাউন পেমেন্ট কেমন? একটা পঞ্চাশ হাজার।
ছোট গাড়িগুলো অ্যারাউন্ড আপনি কোনোটাই জিরো, কোনোটাই জিরোটাই হয়ে যাবে, জিরো ডাউন পেমেন্ট হবে কিছু গাড়ি।
কি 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 আচ্ছা জিরো ডাউন পেমেন্ট কাদের হওয়া সম্ভব?
এটা একমাত্র IT file থাকতে হবে, বিজনেস প্রোফাইল হতে হবে, ভালো ট্রানজাকশন হতে হবে, ভালো কিছু, সবার ক্ষেত্রে না।
কিন্তু সবার ক্ষেত্রে এটা নয়,
হ্যাঁ, আর সার্ভিস হোল্ডার হতে হবে।
সার্ভিস হোল্ডার হতে হবে।
হ্যাঁ, এদেরকেই একমাত্র জিরো ডাউন পেমেন্ট হয়।
মানে কোনো সরকারি চাকরি করলে তাদের তো হাসতে হাসতে।
অ্যাকচুয়ালি লোনের নিয়ম এটা, গাড়ি ভ্যালুয়েশন যখন হয়, একটা গাড়িকে ভ্যালুয়েশন করা হয়, ভ্যালুয়েশনের হান্ড্রেড পার্সেন্ট লোন তাদেরকেই দেয়, আর নাহলে কারো সেভেন্টি পার্সেন্ট দেয়, যাদের এইটি পার্সেন্ট দেয়, তাদেরকে কিছু কিছু টাকা পেমেন্ট করতে হয়, টোয়েন্টি পার্সেন্ট টাকা।
আচ্ছা এই গাড়িটার, আচ্ছা এই গাড়িটার ক্ষেত্রে আমি একটু আমার অডিয়েন্সদের বোঝাই, এই গাড়িটাই আজকে বিক্রি রেট কত আছে? ছ লাখ প্লাস।
এই গাড়িটা হচ্ছে, এই গাড়িটা, এই গাড়িটার নতুন দাম আছে বারো লাখ টাকা দাদা।
হ্যাঁ না, বিক্রি রেট আজকে কত?
এটা বিক্রি রেট এটা আমি বলে দিচ্ছি আপনার, এটা আছে বাইশের গাড়ি
আমি ওগুলো পরে যাচ্ছি। ছ লাখ প্লাস আছে একটা সামথিং, ছ লাখ প্লাস।
অবশ্যই। হুম,
আচ্ছা এই গাড়িটা কোম্পানি লোন দিতে চাইছে কি সাত লাখ প্লাস?
হ্যাঁ, সেটা একমাত্র ভালো প্রোফাইল যাদের তাদেরই,
কাদের জন্য? যাদের সরকারি সার্ভিস, কোনো বড় ব্যবসা করে, প্রোফাইল আছে, তাদের জন্য।
ভালো বিজনেস প্রোফাইল। হ্যাঁ হ্যাঁ, অনেক ট্রানজাকশন হিউজ, হ্যাঁ অনেক ট্রানজাকশন ভালো, হ্যাঁ তাদেরই একমাত্র।
ব্যাংক দেখছে যে এটা সাকসেসফুল, তাদের জন্য।
হ্যাঁ
হ্যাঁ এবার আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে জিরো ডাউন পেমেন্টে কাদের হওয়া সম্ভব।
হ্যাঁ, তো কাদের হওয়া সম্ভব, একদম ঠিক।
আচ্ছা এবার আসি আমরা গাড়িতে।
হ্যাঁ,
আট নয় দু হাজার বাইশ, আপনারা অল প্র্যাকটিক্যাল দেখে নেন।
আট নয় দু হাজার বাইশ,
আট নয় দু হাজার বাইশ গাড়িটি কি
একদম একদম। হুম, Baleno Alpha petrol top model, এর উপরে আর কিছু নেই, এর নিচে প্রচুর আছে, এর বাচ্চা অনেক আছে, কিন্তু এই হচ্ছে বাবা।
Alpha top model, এর উপরে আর নেই, এর নিচে প্রচুর আছে। আচ্ছা অনেক আছে। আচ্ছা, এতে এক্সট্রা কোনো কিছু আছে যে অডিয়েন্সরা দেখবে সেটা ভালো লাগবে?
অনেক অনেক এক্সট্রা ফিচার আছে। এটা এমন একটা ডিসপ্লে, হিডেন ডিসপ্লে দিয়েছে, যেটা আপনি শুধু যে ড্রাইভার সেই দেখতে পাবে, আর কেউ দেখতে পাবে না।
চলেন আমরা দেখবো।
আছে টোটালি আপনার কোথায় কি আছে সব বলে দিচ্ছে। তারপরে এখানে আপনার যা নতুন ফিচার দিয়েছে, automatic start, auto start on off, মানে রোডে আপনি যখন চলবেন তখন দেখা যাচ্ছে আপনার গাড়িটা কোথাও দাঁড়িয়ে আছে যে আমি অটোমেটিক স্টার্ট অফ হয়ে যাবে, অটোমেটিক স্টার্ট অন হয়ে যাবে, আপনার একদম নিউ ফিচার।
হুম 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 क्या बात है, নতুন ফিচার্স এটা।
হ্যাঁ, তারপরে আপনার থ্রি সিক্সটি ভিউ, মানে গাড়ির আশপাশে একদম উপর থেকে যেন মনে হয় মিরর ক্যামেরা লাগানো আছে, যেটা কিভাবে সিস্টেম আমি নিজে জানি না কিভাবে সিস্টেম এটা, যে আপনার আশপাশ কে কোথায় আছে, সামন পেছন সাইড ফাইড সব দেখিয়ে দেবে, আপনি এখানে বসেই দেখতে পাবেন।
আচ্ছা, থ্রি সিক্সটি, একদম একদম নিশ্চয় নিশ্চয়ই।
হ্যাঁ, বাইরে আপনার তাকাতে হবে না।
আচ্ছা, আর একটা নতুন কি আছে?
আর একটা ফিচার আছে আপনার, দেখুন ডবল ডিসপ্লে।
Double display.
হ্যাঁ, এই ডিসপ্লেটা স্পেশালি নতুন দিয়েছে এই গাড়ি। এটা গ্লাসটা করতে হবে, হ্যাঁ এবার এসছে দেখুন, এটা এখন যে ড্রাইভার সেই দেখতে পাবে, এই যে আমার লেভেলে আসতে হবে তাহলে দেখতে পাবে। এই যে ডিসপ্লেটা দেখুন, হ্যাঁ এই যে, হ্যাঁ দেখা যাচ্ছে, কিন্তু আপনি সাইড দিয়ে কেউ দেখতে পারবেন, সিম্পল একটা কাঁচ দেখতে পাবেন।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে।
ওটা মুডও চেঞ্জ করা যাবে, কত কিলোমিটার স্পিড চলছে, হ্যাঁ কত, হ্যাঁ হ্যাঁ কত গিয়ারে চলছে বা কে কেমন স্পিড, কোন আরপিএম আছে সেগুলো দেখতে পাবে, টাইম দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা, ওখানেই ড্রাইভার দেখতে পাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সাইড দিয়ে আদার্স কেউ দেখতে পাবে না।
আপনি দেখুন সাইড দিয়ে এখান থেকে সিম্পল একটা গ্লাস দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখান থেকে অন্য কেউ দেখতে পাবে না, হালকা একমাত্র শুধু ড্রাইভার, ড্রাইভার ছাড়া আর কেউ দেখতে পাবে না ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে চলে এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চলে এসছে, নিশ্চয় নিশ্চয়, আর কেউ দেখতে পাবে না। আচ্ছা, অনেক কিছু দেখালাম অডিয়েন্সদের। এটা কত সালের আমরা বললাম? আট নয় দু হাজার বাইশ।
বাই হ্যাঁ আট নম্বর মাসের বাইশের গাড়ি, first owner, original print, সামথিং চলা অ্যারাউন্ড দেখে দেখিনি, দেখলাম মনে হয় বিশ, হ্যাঁ বিশ তিরিশ মতো চলা আছে, হ্যাঁ এরকমই চলা আছে।
আচ্ছা, এটা first owner, original print, চলা সামথিং, তবে খুবই কম চলা, বিশ পঁচিশ হাজারের ভিতরেই চলা। এর আজকে প্রাইস কত পড়বে?
এর প্রাইস আমরা অফার প্রাইস রেখেছি এটার ছ লাখ পঁচাত্তর হাজার টাকা, ছ লাখ পঁচাত্তর হাজার টাকা,
ছ লাখ পঁচাত্তর অ্যামাউন্ট। এটা নতুনের প্রাইস কত হতে পারে?
এগারো থেকে বারো লাখ টাকা।
এগারো থেকে বারো লাখ টাকার গাড়ি।
তারপরেও আপনার অ্যাক্সেসরিজ লাগাতে হবে আলাদা
আচ্ছা, আলাদা অ্যাক্সেসরি লাগাতে হবে, সেগুলো লাগানো আছে।
লাগাতে হবে, যেমন সিট কভার, ম্যাটিং, আপনার ডোর ভাইজার এগুলো, তারপর আপনার এই যেটা আপনার স্টিয়ারিং কভার, সেগুলো কিছু আসে না, কোম্পানি প্লেন আসে।
আচ্ছা আচ্ছা, প্লেন আসে নিশ্চয়ই, হ্যাঁ
হ্যাঁ ওসব এই যে নাম্বার প্লেট গার্ড, নিচের আপনার এটা সিস্টেম গুলো, এসব টোটালি সব আলাদা লাগানো।
লাগানো।
হুম এগুলো
তাহলে আপনাদের অনেকটা টাকা বেশি পড়ে যায়।
অনেক টাকা, আরো পঞ্চাশ হাজার টাকা ধরে রাখুন,
এবং নতুন, আচ্ছা গাড়িটা কিন্তু স্টার্ট আছে, আপনারা মনে হয় না যে মাইকে আপনারা শুনতে পাচ্ছেন।
একদম জিরো সাউন্ড। এগুলো মারুতি সুজুকির ব্র্যান্ড, হ্যাঁ এখানে কোনো কোনো কথা নেই এ নিয়ে।
আচ্ছা, মারুতি সুজুকির ব্র্যান্ড নিশ্চয়। আচ্ছা, তারপরে গাড়ি আমাদের আবার সুইফট, নিশ্চয়ই উনিশ,
আবার একটা সুইফট, সুইফট দু হাজার উনিশ ব্লু কালার ভিএক্সআই, এটা আপনার দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স আছে, দুরন্ত কন্ডিশন গাড়ি আছে, হ্যাঁ একদম দারুণ, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো সবই আছে।
ওকে, দুরান্ত কালারও দেখতে পাচ্ছেন, মানে খুবই দারুণ। প্রাইস কত আছে?
হ্যাঁ কি নেই এতে।
কত নেবেন আজকে এটা?
এটা এটা নেব, এটা আমরা দাম রেখেছি কই এটা আমরা দাম রেখেছি সুইফট গাড়ি, এটা আপনার দাম হবে চার লাখ ষাট হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট হাজার টাকা নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমাদের এটা টপ মডেল আছে,
এটা টপ মডেল, অ্যাস্ট্রা মডেল আছে,
পুশ বাটন স্টার্টও আছে, অ্যালয় হুইলও আছে নিশ্চয়ই।
পুশ বাটন স্টার্টও আছে, অ্যালয় হুইলও আছে। দু হাজার চোদ্দের গাড়ি, চোদ্দোর উনত্রিশ ট্যাক্স।
চোদ্দোর উনত্রিশ কত করলেন?
এটা প্রাইস করে দেবো দু লাখ আশিতে করে দেবো, দু লাখ আশিতে করে দেবো একদম অরিজিনালি।
হ্যাঁ, বাস্তব এটাই দু লাখ আশিতে পঞ্চাশ হাজার টাকা down payment, top model, push button start, alloy wheel, একদম বুঝতেই পারছেন।
পঞ্চাশ হাজার টাকা ডাউন করবে, দু লাখ আশিতে লোন হয়ে যাবে। পঞ্চাশ হাজার টাকা top model, grand i ten, grand i ten মানে বুঝতেই পারছেন। হুম,
আচ্ছা, Swift
Swift Dzire diesel গাড়ি, ডিজেল গাড়ি, মাইলেজ তো একদম ডিজায়ার, হ্যাঁ একদম সুইফট গাড়ির পরিচয় এটা থেকেই।
Dzire ওবি ডিজেল, মাইলেজ কা কিং, এটা থেকে পরিচয়। কত দেবেন ভাই এই গাড়িটা অফার প্রাইসে?
পনেরোর গাড়ি দাদা, পঁচিশ ট্যাক্স।
হ্যাঁ, কত কত দিচ্ছেন বলেন দিন, কত কত দেখলেন, ভালো করে দেখেন, বলেন, ভুল যেন না হয়।
এটা আমরা দেবো আপনার অনেক আছে যান, তিন লাখ কুড়ি হাজার টাকা দিয়ে দেবো।
তিন লাখ কুড়ি হাজার টাকা, আসুন নিয়ে যান। আচ্ছা, তারপরে রেড বুলবুল
রেড বুলবুল, এটা লাইফ টাইম ট্যাক্স দেবো
দেওয়াই আছে না দিয়ে দেবেন?
একদম। না না, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে, দেওয়া করে দিয়েছি অলরেডি।
দেওয়া আছে অলরেডি, ব্ল্যাক অ্যান্ড red combination করাই আছে।
হ্যাঁ, যে কাস্টমার ছিল ফেল ছিল, আমরা লাইফ টাইম ট্যাক্স করে দিলাম। হ্যাঁ,
কোন মডেল এটা?
এ উনিশের গাড়ি,
উনিশের লাইফ টাইম ট্যাক্স।
উনিশের গাড়ি life time tax, A M T model, ladies চালানোর জন্য একদম পুরো পারফেক্ট, যা মহিলা চালাবেন।
আচ্ছা, এমটি, আসুন, পারফেক্ট, আসুন, কত নেবেন বলেন, ঝেড়ে ঝেড়ে বলে দেন, মন খুলে বলে দেন। রোজাই
এটা এটা আমরা নেব চার লাখ পঁচানব্বই হাজার টাকা নেবো লাইফ টাইম ট্যাক্স দিয়ে, বুঝতে পারছেন?
চার লাখ পঁচানব্বই। আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিন ভাই, এমন কিছু বলা যায় যে এই যে প্রাইস, এই যে কন্ডিশন, এই যে লাইফ টাইম ট্যাক্স, মানে আদার্স বাইরে অন্য কোনো জায়গায় এই রেটে পাবে বলে এরকম?
হুম, না এটা তো শিওর যে আপনি অনলাইনের যুগ এখন কম বেশি যাচাই করুন।
একদম একদম,
এবারে একটা জিনিস বলি, গাড়ির কন্ডিশনের ডিপেন্ড করে অনেক কিছু।
আমি ওই জন্য তো বললাম কন্ডিশন।
একই এজের গাড়ি, কথার কথা, আমি যেমন দুটো দেখিয়েছি, একটা চার লাখ পঞ্চাশ, চার লাখ চার লাখ ষাট।
হুম,
তো এই যে দশ হাজার টাকা ডিফারেন্স কেন? গাড়ির কন্ডিশন কেউ ভালোভাবে রাখে। দাদা একটা গাড়ি কিনলো, আমি একটা গাড়ি কিনলাম, একই সময় একই বয়সে, দাদা রাফ ইউজ করলো, আমি ভালো ইউজ করলাম।
একদম
তো আমার যেটা ভালো ইউজ করেছি আমার বিশ হাজার টাকা দাম বেশি দিতে হবে, দাদারটা বিশ হাজার টাকা কম হয়, এই হয়ে যায় সমস্যা।
একদম বেশি দিতে হবে
তো আমরা এই খারাপ গাড়ি, যেগুলো আর কি খারাপ গাড়ি না, মানে একটু কন্ডিশন লুজ বা মনের সঙ্গে সেট হয় না, এই ধরনের গাড়ি আমরা তুলতে চাইনি একদম।
চাই না নিশ্চয়।
দেখুন আমাদের আইকিউ, মানে আমাদের থিঙ্কিং দেখুন, আমাদের চিন্তাধারা দেখুন, না কোনো স্টিকার, না কোনো হাবি জাবি, না কোনো কিছু, সিম্পল, কোনো রং ঝং কিছু না, জাস্ট হোয়াইট, মানে এরকম সাদা মাটা বুঝি, সাদা মাটা সিম্পল বুঝি, সিম্পল ভালো জিনিস, যেটা আপনার রোডে চলবো দাদা, গাড়ি নেবো যন্ত্রণা নেবো না।
চিন্তা ভাবনা একদম প্লেন, একদম খুবই দারুণ কথা।
আমাদের টেন্ডেন্সি এটাই যে গাড়ি কিনবো যন্ত্রণা কিনবো না, পয়সা দশ হাজার বেশি যাক।
রাতের ঘুম আরাম করব, হারাম করব না।
এ আমার দুর্দিনের সাথী নেবো, দুর্দিনে আমার মানে অপমান করবে, আমার প্রবলেমে ফেলবে, আমার চিন্তাধারা আমার সমস্যায় ফেলবে, সেই জিনিস আমরা করবো না।
একদম একদম
সেই রকম ভেবেই আমরা এই গাড়িগুলো আমরা কিনি।
না
তো আমরা সেই গাড়িগুলো কিনি যেগুলো ভালো গাড়ি, আগে গিয়ে আমরা টেস্ট ড্রাইভ করি, করে যদি আমাদের পছন্দ হয়, ভালো লাগে, তারপরে আমরা গাড়ি তুলি।
একদম। আচ্ছা, এটা আসি এবার গাড়িতে, অনেক ষোলোর গাড়ি নিশ্চয়ই, ইয়ন প্রাইস।
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ইয়ন, বুঝতেই পারছেন প্রাইস, আমাদের অফার প্রাইস আছে।
আচ্ছা, এটা মানে সামনে দুটো পায়ার উইন্ডো আছে, মানে
সামনে দুটো ইয়নের, সামনে দুটো পাওয়ার উইন্ডো হয়, হুম, পিছনে দুটো হয় না।
পায়ার উইন্ডো হয় নিশ্চয়ই। আর এসি মিউজিক সিস্টেম ওর তো হবেই হবে।
আছে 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 এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি
প্রাইস কত করলে তাও? এক লাখ পঁচাশি। আচ্ছা, এক লাখ পঁচাশিতেও
লোন হয়ে যাবে। পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দিলে।
একদম। আচ্ছা, তারপরে আমাদের I twenty, হ্যাঁ
I twenty দু হাজার চোদ্দের গাড়ি, চব্বিশে ট্যাক্স ফেল, ফেল অবস্থায় দিয়ে দেবো কাউকে
চোদ্দোর ফেল, হ্যাঁ ফেল অবস্থায় একটা দাম করেই দিয়ে দাও, কাটা হয়নি তো কষ্ট পাবে, কেটেই দেবো
না, কষ্ট পাবে, কষ্ট পাবে, যন্ত্রণা। আমি বলেছি প্রথমে যন্ত্রণা দেবো না, গাড়ি দেবো, তো আমরা কেটে দেবো।
একদম। আচ্ছা, এটাই তাহলে অপশন দেওয়া যাক, এক লাইফ টাইম, এক পাঁচ বছরের,
হ্যাঁ, লাইফ টাইম নিতে পারেন, পাঁচ বছর নিতে পারেন, কোনো অসুবিধা নেই, আমাদেরকে কাস্টমাইজ করে বলতে পারেন। নর্মালি আমরা একটা প্রিপারেশন যেটা নিয়েছি, পাঁচ বছর ট্যাক্স আমরা দিয়ে দেবো, ফাইন আছে ফাইনও দিয়ে দেবো, হ্যাঁ এগুলো দিয়ে সব কমপ্লিট।
পাঁচ বছর দিয়ে সব কমপ্লিট দিয়ে কত?
আপাতত আপাতত ট্যাক্সটা দিয়ে আপনার দাম আসছে তিন লাখ কুড়িতে দিয়ে দেবো, তিন লাখ কুড়িতে ওবি গোটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডাউন করবেন, হয়ে যাবে।
Super super. আচ্ছা,
এই ঈদে একদম বাম্পার অফার.
তারপরে black Dzire,
Black Dzire, black Dzire petrol গাড়ি, বাড়ির গাড়ি, মহিলা ড্রাইভিং গাড়ি, একদম ম্যাডাম চালাতেন, হ্যাঁ খুব রেয়ার বার করতেন, ওনাদের আরো গাড়ি আছেন, কলকাতার গাড়ি আছে, খুব কম রেয়ার ইউজ হতো, ভেতরটা দেখলে আরো ভালো করে বুঝতে পারবেন, একদম কনকনে গাড়ি আছে, চোদ্দের গাড়ি।
মানে পাবেনই না খুঁজে, ব্ল্যাক কালার নিশ্চয়ই।
এটাকে ট্যাক্স আমরা ভরে দিয়েছি,
আচ্ছা,
উনত্রিশ অব্দি ট্যাক্স করা আছে, হ্যাঁ একদম ভিএক্সআই পেট্রোল গাড়ি, হ্যাঁ দারুণ গাড়ি, গাড়ি চালিয়ে একদম বুঝতে পারবেন যে চোদ্দ গাড়ি বলে অনেক পুরনো বলে মনে হতে পারে অনেকের, কিন্তু না, ব্ল্যাক যারা নিয়ে তারা কোয়ালিটিটা অন্যরকম থাকে, এটা ভাববেন সবসময়।
উনত্রিশ সাল অব্দি, কি আবার দারুণ নিশ্চয়ই। প্রাইস প্রাইস কত করলেন?
এটা আমরা দু লাখ সত্তর হাজার টাকা দাম রেখেছি, দু লাখ সত্তর, কুড়ি হাজার টাকা ডাউন করলে আড়াই লাখ টাকা লোন করে দেবো।
দু লাখ সত্তরে সুইফট ডিজায়ার, সুপার।
হুম, অবশ্যই প্রোফাইল ভালো হতে হবে।
আচ্ছা, নিওজ, হ্যাঁ প্রোফাইল অতি অবশ্যই ভালো হতো।
নিওস আপনার
চোদ্দ ছয় দু হাজার বাইশ
দু হাজার বাইশের গাড়ি, অ্যাস্টা মডেল, মানে সব থেকে টপ, হন্ডায়ের সব থেকে টপ আর লেটেস্ট গাড়ি।
এক্সট্রা মডেল, মানে projector headlight,
Projector headlamp, push button start, diamond cut alloy wheel আপনার ইয়ে আছে, নতুন নিউটা তো নতুন গাড়ি তো, গাড়ি তো নতুন, এখনো স্টেপনি টায়ার আনইউজি আছে।
নতুন টায়ার, স্টেপনি টায়ার আনইউজ, আনইউজ আছে।
হ্যাঁ গাড়ি বাইশের সামথিং চলা, একদম গোটা কুড়ি হাজার মতো, পঁচিশ হাজার মতো চলা আছে।
দু হাজার বাইশের, হ্যাঁ
এটা আমরা দাম রেখেছি, উম এটার দাম রেখেছি নিওস পাঁচ লাখ নব্বই হাজার টাকা, পাঁচ লাখ নব্বই হাজার টাকা, অ্যাস্টা মডেল, বাইশের গাড়ি, টপ মডেল।
প্রাইস কত? পাঁচ লাখ নব্বই হাজার টাকায় অ্যাস্টা টপ মডেল নিশ্চয়ই। আচ্ছা তারপরে এটা,
সেম সেম আরেকটা আছে গ্রানাইটের নিওস, সেম গাড়ি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সেম গাড়ি নিশ্চয়ই,
আরেকটা আছে গ্রানাইটের নিওস, এটাও দু হাজার বাইশের গাড়ি। এটা আপনার হোয়াইট কালার পেট্রোল গাড়ি, বাট এটা স্পোর্টস মডেল।
Sports model.
হ্যাঁ, ওর থেকে দশ হাজার মতো কিলোমিটার মতো বেশি চলা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাতে আপনি প্রজেক্টর ল্যাম্পটা পাবেন না, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার দামটা অনেকটা কম হয়ে যাবে।
আচ্ছা, এটা এর দামটা কম হয়ে যাবে,
হ্যাঁ, এটাতে আপনার দাম আসবে অ্যারাউন্ড ধরে চলুন পাঁচ লাখ কুড়ি হাজার টাকা হয়ে যাবে।
পাঁচ লাখ কুড়ি, সত্তর হাজার টাকা ডিফারেন্স একটু।
হ্যাঁ, প্রায় সত্তর হাজার টাকার ডিফারেন্স হয়ে যাবে। এবং ডুয়েল টোন, হ্যাঁ,
আচ্ছা আবার ডুয়েল টোন, মানে black and white, মানে যা যেটা ইচ্ছা লাগবে অপশনাল।
black and white, যে যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। দুটোই বাইশের গাড়ি আছে।
কিন্তু এটা কি আনলে, এটা কি আনলে?
এটা একটা, এও একটা জাহাজের ভাই, জাহাজের ভাই নৌকোটুকু হবে হয়তো।
এটা ব্রেজার কি একদম টপ মডেল,
ব্রেজার একদম টপ মডেল, সানরুফ আছে, push button আছে, alloy wheel আছে, প্রজেক্টর ল্যাম্পও আছে।
সানরুফ, push button start, alloy wheel, আর কি আছে? আচ্ছা এখন তো নতুন নতুন প্রজেক্টের ল্যাম্পও আছে, দেখতেই পাচ্ছেন।
হুম হুম
এখন সিটে বসলে, ড্রাইভারের সিটে বসলে গাড়ি চালালে পিঠ টিট গুলো একটু চুলকে দেয়, মানে পিঠ ঘামে না। ওখানে এসি এর কি সেটা তেমন কোনো সিস্টেম এগুলো আছে?
না না ওটা না, ওটা নেই, না ওই সিস্টেমটা এতে করা নেই, না এই সিস্টেমটা এটা ব্রেজে আসে না, না ওটা আসে না।
এতে করা নেই, মানে একটু হাই মডেল ব্রেজাই করেনি,
ওগুলো কেয়া সেলটস বা আপনার এক্সইউভি থ্রি হান্ড্রেড ওইগুলোই আসে।
ওইগুলোই আসে।
হুম, ব্রেজাতে ওই সিস্টেমটা আসে না।
আচ্ছা নিশ্চয়ই। আচ্ছা এটাই তো এখানে এর স্টিকার আছে, চার চার দু হাজার সুপার দোস্ত, নিউ নতুন গাড়ি, চার চার দু হাজার চব্বিশের এই গাড়ি, ডব্লিউ বি ছাব্বিশ, মানে বারাসাত ভেহিকেলসের কেউ যদি এই গাড়িটা নেয়, মানে প্রায় খুবই কম দিলে নাম ট্রান্সফার হবে।
হ্যাঁ, দু হাজার চব্বিশ, আট ন মাস গাড়ি বয়স দাদা, আট ন মাস গাড়ির বয়স, একদম বারাসাতেরই গাড়ি। হুম, একদম একদম একদম।
প্রাইস কত করছো আজকে?
এটার প্রাইস পড়বে আমার আপনাদের একদম অফার প্রাইস, মাত্র খুব সীমিত চলা আছে। এটা আমরা দাম রেখেছি কত দেয়া যায়, ন লাখ আশিতে দিয়ে দেবো, ন লাখ আশিতে।
ন লাখ আশি। এই নতুনের দাম জানা আছে তোমার?
হ্যাঁ, সাড়ে তেরো লাখ টাকা পুরো দাম পড়বে, আরো অ্যাক্সেসরিজ আলাদা আলাদা, প্লাস অপশনাল আসবে না,
আলাদা। আচ্ছা সানরুফ আসবে না, অপশনাল আলাদা, অনেক কম,
সানরুফ অপশনাল একদম টোটালি আলাদা। হ্যাঁ, অনেক খরচা, এই মাত্র সাত আট মাস, চার পাঁচ লাখ টাকা এমনিতেই সেভ হয়ে যাচ্ছে।
চার পাঁচ লাখ টাকা। মানে আপনারা কেন নতুন গাড়ি কিনতে যাচ্ছেন? আসুন,
নূতনই তো পুরো দাদা, শুধু আপনি একটা সিল করে নিয়ে চলে যাবেন বাড়িতে, নূতনই, শুধু নামটা, হ্যাঁ ওটা হবে।
কিন্তু নামটা থেকে গেল কি ওই একটাই, হ্যাঁ ছোট্ট একটা।
এই চার লাখ টাকা সেভ হয়ে এক জায়গায় ছোট্ট একটা, হ্যাঁ ওটা নিতে হবে।
আচ্ছা তারপরে একটি ইয়ন দেখান, রেট
ইয়ন পনেরোর গাড়ি আছে, পনেরোর গাড়ি, ম্যাগনা প্লাস টপ মডেল আছে,
হ্যাঁ পনেরো, কত দেবেন আজকে? ডাইরেক্ট হিট এক লাখ পঁচাত্তর ইয়ন।
এক লাখ পঁচাত্তরে দেবো যান, এক লাখ পঁচাত্তরে দিয়ে দিলাম যান।
চলেন প্রতিটা গাড়ির ডিটেলস জানতে বুঝতে আবারও স্ক্রিনে দেখেন নিচে নাম্বার দেওয়া আছে, কল করলেই কিন্তু জানতে পারবেন। নেক্সট থাকছে আমাদের এটা কি আর্টিগা।
আর্টিগা সবে এসছে, এখনো সার্ভিস ফার্ভিস কিছু হয়নি, একদম ধুলো আছে।
আচ্ছা মানে সেই দুইভাবে ধুলোবালি সব পড়ে আছে।
হ্যাঁ, এ B C D লিখতে পারেন,
চলেন আজকে সার্ভিস পালিশ এই ওই কিচ্ছু করতে হবে না, এমন একটা দামে দিয়ে দাও যেন এইভাবে নিয়ে চলে যাক।
এইভাবে নিয়ে চলে যাবেন।
একদম রোজার মাসে, আর এখন ফুরফুরার ভাড়া খাটাচ্ছে সব, ফুরফুরায় যাওয়ার জন্য ব্যস্ত, আসুক আর নিয়ে চলে যাক।
হ্যাঁ একদম প্রায় ষোলোর গাড়ি পাঁচ লাখ দশ হাজার টাকায় দিয়ে দেবো, তাও টপ মডেল গাড়ি, Z X Z D I diesel গাড়ি, ডিজেল গাড়ি জেড ডি I.
প্রায় ষোলোর গাড়ি, জেডিআই ডিজেল গাড়ি, Sunroof
না সানরুফ আসে না,
না না মানে সিলিং এ এসি, ডবল এসি, সব কমপ্লিট, এসি মিউজিক সিস্টেম
না সিলিং এসি আছে, প্রথম ডাবল এসি, হ্যাঁ একদম কমপ্লিট, ফুল কমপ্লিট। পাঁচ লাখ দশ হাজার টাকা দেবো। ইনবিল্ট মিউজিক সিস্টেম আছে, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো সব আছে দাদা।
সব কমপ্লিট,
আর একটা জিনিস এটাও বলছি, আপনার সার্ভিস সার্ভিস করেও দেবো, দেবো দাদা,
হ্যাঁ করেও দেবো। আবার একটা জিনিস বলছি, ইএমআইও চাইলে করে দেবো।
ইএমআই চাইলে করে দেবো। মাত্র পঞ্চাশ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে বাকিটা আপনার লোন হয়ে যাবে।
Ertiga Ertiga চলে আসে,
পেপারটা অবশ্যই ভালো থাকতে হবে। Ertiga চলে আসেন, ডিজেল ভেরিয়েন্ট জেড ডিআই। হুম আসি একটা ইকোয় আসি। ইকো দু হাজার ষোলোর গাড়ি আছে,
নতুন টায়ার আছে,
একদম ষোলোর গাড়ি, কিন্তু দেখে মনে হবে না যে ষোলোর গাড়ি, গাড়ি পুরো কনকনে গাড়ি আছে, বাড়ির গাড়ি, ইউজ খুব কম হয়।
ষোলোর গাড়ি নতুন, নিশ্চয় সামনে, আচ্ছা
এই আমরা বাম্পার গার্ডটা ছিল না, আমরা নতুন লাগিয়ে দিলাম, কারণ একটা কাস্টমার নেবে, সে নিয়ে ভাড়া টাড়া খাটাবে, ইকো মানে সবাই ভাড়া টাড়া খাটায় একটু, তাহলে এগুলো কিনতে হয়, যেন আলাদা কোনো নতুন তার কস্টিং না পড়ে, সেই জন্য আমরা এটা করে দিলাম, কি লাগিয়ে দিলাম।
নিশ্চয়। ষোলোর গাড়ি
ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, five seater A C, price তিন লাখ দশে দেবো, তিন লাখ দশ।
price তিন লাখ দশ। আচ্ছা ইকো গাড়ির ক্ষেত্রে ডাউন পেমেন্ট, সব ইকো গাড়ির ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত আসছে?
এটা তো বলা মুশকিল, এক এক গাড়ি এক এক রকম নির্ধারিত ডাউন পেমেন্ট হয়।
এক একটা আনুমানিক,
এই গাড়িটা আপনার আশি হাজার নব্বই হাজার টাকা লাগবে ডাউন পেমেন্ট,
মানে এক লাখ টাকা মতো ডাউন পেমেন্ট করলে যে কোনো গাড়ি নিতে পারে,
এটা আপনার ষাট হাজার টাকা। হ্যাঁ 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 একদম একদম একদম, এটা আপনার ষাট হাজার টাকা ডাউন করলে হয়ে যাবে ইকো হিসেবে।
তাই তো নাকি? তারপরে ইকো হিসাবে
হ্যাঁ এটা যেমন দু হাজার বাইশের গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি, ফাইভ সিটার এসি,
বাইশের গাড়ি, একবার টায়ার টায়ার দেখেন একদম ব্র্যান্ড নিউ, মানে আমার মনে হয় না যে ঘুরেছে কি না ঘুরেছে, দেখলে বুঝতে পারবে না, একদম ব্র্যান্ড নিউ।
একদম ফাইভ সিটার এসি, কোর পর্যন্ত করা আছে, গাড়িটায় কোর করা আছে, নতুন গ্যাস বসিয়ে দিয়েছি, প্রায় কুড়ি হাজার টাকা গ্যাস বসানো,
আচ্ছা হ্যাঁ কোর করা আছে ভিতর, গ্যাস বসানো, কুড়ি হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে নিশ্চয়ই।
সেভ হয়ে যাচ্ছে কাস্টমার।
আট ছয় দু হাজার বাইশের
আট ছয় দু হাজার বাইশে দেখুন লেখাই আছে।
নিশ্চয়ই।
হুম এটার এটার আমরা প্রাইস করেছি অফার প্রাইস চার লাখ ষাট হাজার টাকা,
একটু সরে এসো। হ্যাঁ কত? আট ছয় দু হাজার বাইশ গ্যাস বসানো, চার লাখ বাইশের গাড়ি এবং সবকিছু কমপ্লিট নিশ্চয়ই।
সঙ্গে গ্যাস বসানো চার লাখ ষাট, চার লাখ ষাট, সবকিছু কমপ্লিট, চার লাখ ষাট।
ওকে আচ্ছা তারপরে আমাদের সিলভার কালার, হ্যাঁ
হুম আবার একটা ষোলোর গাড়ি, silver colour, five seater A C, gas pass,
five five seater A C gas pass, কত প্রাইস?
gas pass, এটা আমরা রেখেছি তিন লাখ কুড়ি হাজার টাকা, তিন লাখ কুড়ি হাজার টাকা, গ্যাস পাস গাড়ি, ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি, গ্যাস পাস, নাও আর ভাড়া খাটাও।
তিন লাখ কুড়ি। কত কত সালে এটা? ষোলোর গাড়ি, গ্যাস পাস, মানে কন্ডিশন আপনারা আসুন তারপরেই দেখুন, তাই তো?
হ্যাঁ আসুন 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 আসুন, এটা সোল্ড আউট হয়ে গেছে।
এটা সোল্ড আউট তো হয়েই গেছে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা
সব আছে, আছে এগুলো আছে।
এটা ডিটেলস?
এটা আছে আপনার দু হাজার একুশের, মানে কুড়ির একদম লাস্টের গাড়ি, একুশের গাড়ি বললে চলে।
ওকে, গ্যাস পাস ধামাকা,
গ্যাস পাস, এটাও গ্যাস পাস একদম, silver colour, seven seater, seven seater pass, কোনো গল্প নেই, কোনো ঝামেলা নেই।
Obi seven seater নিশ্চয়ই,
সাতজন অব্দি বিন্দাস তুলে নিয়ে যেখানে খুশি যেতে পারেন। রয়্যালের বাম্পার টাম্পার সব লাগানো আছে, কোম্পানি ফিটেড, ডোর ভাইজার পাদানি আছে আপনার, সিট কভার লাগানো আছে, পুরো রেডি গাড়ি একদম।
ডোর ভাইজার, পাদানি সব কমপ্লিট আছে। আর রাহাত এন্টারপ্রাইজ তো, হ্যাঁ রাহাত এন্টারপ্রাইজ এগুলো তো মেনটেন করে।
গাড়ির কোয়ালিটিও দুরন্ত। হ্যাঁ, ওগুলো আমরা মেনটেন করি।
প্রাইস কত আজকে?
হ্যাঁ, এটা আসবে আপনার চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি বললে চলে।
দু হাজার একুশের বাড়ি গাড়ি বললে চলে, চার লাখ পঁয়ত্রিশ
হ্যাঁ, কিন্তু কুড়ির লাস্টের গাড়ি। হ্যাঁ, চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা গ্যাস পাস, আর গ্যাস পাসেই চল্লিশ হাজার টাকা খরচা আছে।
চল্লিশ।
কত নিচ্ছেন দাদা গাড়ি? তিন লাখ নব্বই হাজার টাকা গাড়ি দিচ্ছি হিসেবে।
আচ্ছা, তারপরে পাশাপাশি এটা কুড়ির গাড়ি পঁচিশ ট্যাক্স।
আবার একটা কুড়ির গাড়ি, পঁচিশ ট্যাক্স, পাঁচ বছর কেটে দিই ট্যাক্স,
হ্যাঁ নিশ্চয়ই, মানে অডিয়েন্সদের কোনো চিন্তা ভাবনা রাখবেন
পাঁচ বছর আরো ট্যাক্স কেটে দিলাম, তিরিশ অব্দি ট্যাক্স করে দিয়ে আমরা করে দেবো। কুড়ির গাড়ি তিরিশ ট্যাক্স, পেট্রোল গাড়ি, five seater A C, silver colour, নতুন টায়ার, মানে গাড়ি পুরো কনকনে একদম, পুরো গাড়ি কনকনে একদম।
নিশ্চয়ই। নতুন টায়ার, মানে এইটি ফাইভ পার্সেন্ট প্রায় বটি আছে, নতুন বলবো না,
আর টুকটাক যা যেগুলো ছিল না আমরা লাগিয়ে দিয়েছি, ক্রোম আইটেম থেকে শুরু করে ডোর ভাইজার থেকে শুরু করে ক্যাপ থেকে শুরু করে পাদানি থেকে শুরু করে গার্ড থেকে শুরু করে সব লাগিয়ে দিলাম।
লাগিয়ে দিন। প্রাইস কত আজকে?
এটা আমরা নতুন ট্যাক্স কেটে আপনাকে দেবো চার লাখ তিরিশ হাজার টাকায় দেবো, চার লাখ তিরিশ হাজার টাকা দেবো, পাঁচ বছরের ট্যাক্স, একদম পুরো নিশ্চিন্তে থাকুন।
চার লাখ তিরিশে নতুন ট্যাক্স কেটে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আবার একটি, আরে এটাই তো নতুন সিট কভার, নতুন সিট কভার লাগানো।
হুম, কুড়ির গাড়ি তিরিশ ট্যাক্স, একদম নতুন সিট কভার লাগিয়ে দিয়েছি।
একবার টায়ারটা দেখাও।
ফাইভ সিটার গাড়ি সেভেন সিটার করে দিয়েছি,
আচ্ছা, এটা ফাইভ সিটার ছিল, সেভেন সিটারে কনভার্ট কর, মানে এসি আছে, সেভেন সিটার ইকো এসি, মানে এই ধরনের গাড়ি খুব কম পাওয়া যায়,
ফাইভ সিটার গাড়ি সেভেন সিটার, হ্যাঁ এসি আছে, করে দিয়েছি আমরা। হ্যাঁ, ফাইভ সিটার, ফাইভ সিটার গাড়ি এসি গাড়ি, কিন্তু আমরা সেভেন সিটার সিট বসিয়ে কনফার্ম করে মানে এ করে দিলাম, কনভার্ট করে দিলাম।
কনভার্ট করাই আছে নিশ্চয়ই।
হ্যাঁ, এবং এটা কম বেশি টুকটাক সাজানো তো সব সেম টু সেম, সবকিছু প্রত্যেক গাড়িটা কম বেশি রাহাত এন্টারপ্রাইজের তরফ থেকে সাজিয়ে আমরা দিই।
আর বাদ বাকি তো খুব কমপ্লিট আছে।
হ্যাঁ, এটা আপনার প্রাইস পড়বে চার লাখ দশ হাজার টাকা।
প্রাইস কত আছে আজকে? এত কিছু দিয়েও,
কুড়ির গাড়ি তিরিশ ট্যাক্স, মেবি দু দশ দিন কম হতে পারে, একদম চার লাখ দশ হাজার টাকা এত কিছু দিয়ে দিয়েও।
আচ্ছা আচ্ছা দিয়েও। আচ্ছা, যত ইকো গাড়িগুলো দেখালাম, সর্ব ইকোর আমি ভিতর বাইরে দেখাইনি, তো অডিয়েন্সদের কিছু বার্তা দিতে চান যে ভিতর বাইরে দেখা লাগবে না, আপনারা যে যেখান থেকে আসছেন একবার আসুন আর দেখুন।
সে দেখুন, অসুবিধা নেই। আপনারা এটুকুনি বলতে পারি যে রাহাত এন্টারপ্রাইজের প্রাইস মানে এখানে বিশ্বস্ত জায়গা, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
বহু বছর ধরে আমরা এখানে ব্যবসা করছি। বেড়াচাপা অ্যাড্রেসটা হচ্ছে আপনার বেড়াচাপা শহীদুল্লাহ কলেজ, একদম নিয়ারেস্ট।
নিশ্চয়
যারা বাসে আসবেন কলকাতা বারাসাত, বারাসাতের থেকে আপনারা বাস ধরবেন, ট্রেন ধরবেন, অটো ধরবেন, নামবেন বেড়াচাপা, বেড়াচাপা শহীদুল্লাহ কলেজ, শহীদুল্লাহ কলেজ এই নামটা মনে রাখবেন, বেড়াচাপা শহীদুল্লাহ কলেজ। অনলাইনেও সার্চ করতে পারেন, হোয়াটসঅ্যাপে লোকেশন লিখলে আমি আপনাকে লোকেশনও শেয়ার করে দিতে পারি, কোনো অসুবিধা নেই।
একদম
ফোন তার জন্য ফোনও করতে হবে না। এর বাইরে যদি কিছু জানতে চান অবশ্যই ফোন করবেন, ফোন করবেন,
ফোন করতে হবে। রোজার মাসে ফোনটা একটু মেনটেন করে করবেন, তার কারণ রোজার মাসে আমাদের সময় খুবই কম থাকে।
চেষ্টা করবেন পাঁচটার মধ্যে কল করার।
আর যত কিছু যা জানার, মানে ভিডিওতে আমরা বলে দিয়েছি, এবার আদার্স কিছু জানতে আপনারা হোয়াটসঅ্যাপ বেশি ব্যবহার করুন, তাহলে সর্বকিছুই শুনতে জানতে পারবেন আবার।
হ্যাঁ একদম একদম হুম।
আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনাদের শখ স্বপ্নের গাড়িটি নিতে একবার আসবেন, আমি আমার তরফ থেকে আমন্ত্রণ জানাই। কোথায়? Rahat Enterprise.
enterprise.
Rahat enterprise শোরুমটি কোথায়? বেড়াচাপা। ব্যাস, বেড়াচাপার নামটি মনে রাখবেন। তারপরে আদার্স আরো কিছুর জন্য ফোন নাম্বার দেওয়াই আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। সমাপ্ত করলাম।